গ্রামে রাইড করব তখন কিন্তু এই ধরনের সিচুয়েশন অনেকে পড়তে পারি। সেটা হচ্ছে দেখুন, এই যে রাস্তাগুলো আছে সেগুলো হচ্ছে অনেক সময় ফেস করা লাগতে পারে, কারণ এই রাস্তার সাথে কিন্তু আপনার বাইকের অনেক ক্ষতি হতে পারে। আস্তে আস্তে থামো থামো থামো, সাদা হয়ে গেছে গা। রাখো। কারণ এই রাস্তাগুলো কিন্তু অনেক বিপদ সংকেতের সব থেকে বেশি, কারণ আপনি যখন এরকম অফ রোডে রাইড করবেন তখন কিন্তু আপনার এই অফ রোডে রাইড করার সময় এরকম কচুরি পানা কিংবা আপনার এই যে কলা গাছের যে ফুল, এগুলো কিন্তু অনেক সময় থাকতে পারে, বা খোলা খোসাগুলা। তো এতে করে কিন্তু আপনার বাইকের অনেক ক্ষতি হতে পারে। বাট আপনার বাইকের ক্ষতি তো যেমন তেমন, এতে করে আপনারও নিজেরও ক্ষতি হতে পারে। সেটা হচ্ছে যে যে কোনো সময় স্লিপ খেতে পারে। আর এখানে কিন্তু আপনি হাইড্রোলিক ধরলে এটা তো কথাই নেই, এটা সবথেকে বেশি সমস্যা, কারণ পিছনে ব্রেকও যদি প্রেস করেন তাহলেও কিন্তু সমস্যা। তো যারা নতুন বিগিনার্স আছেন, যারা একদম নতুন চালক আছেন, তারা সো কেয়ারফুল, এই ধরনের রাস্তা থেকে সাবধানে রাইড করবেন।
দেখেন কিরকম পাগলা ড্রাইভার, এরে বলে পাগলা ড্রাইভার। আমাকে নিয়ে উঠাইতে চাইছিল এখানে, বাট পারে নাই।